আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হাতের কাজ দেখাবো। এটা আমি একটা শাড়ির ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, ওই শাড়িটারই এই কিভাবে কাজ করেছিলাম সেটা দেখাচ্ছি। তো এখানে প্রথমে আমি সুতা নিয়ে নিয়েছি। এই সুতাটা কিন্তু আর রেগুলার যেই সুতা ইউজ করি সেটা না, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা একটু জরি সুতা বলে এটাকে। তো এবার আমি চুমকিগুলো বসিয়ে নিচ্ছি। চুমকিগুলো কিভাবে বসায় সেই প্রসেসটা আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন। চুমকি দিয়ে আমি রাউন্ড শেপের একটা গোল একটা শেপ করে নিব। তো আপনারা আমি যেই সাইজটা করছি এর চাইতে বড়োভাবেও কিন্তু এই রাউন্ড শেপটা করতে পারেন। অলরেডি আমি কয়েকটা ফুল কিন্তু করেই রেখেছি, এই ধরনের ফুল হবে। তো ওই যে সামনে যে ছোট ফুলটা আছে ওই সাইজের এটা করব। আপনারা এভাবে রাউন্ড শেপ দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি গোলাপি পুঁতি দিয়ে সাইডে পাপড়ি মতন করে দিব। আপনারা এখানে অন্যান্য কালারও ইউজ করতে পারেন। আমি পুরোটাতে আকাশি এবং গোলাপি এই দুইটা ইউজ করেছি এবং পাতাতে দিয়েছি সবুজ। তো আরও অনেক কালার আপনারা কাপড়ের সাথে ম্যাচ করে দিতে পারেন। তো এভাবে আমি আমার যতটুকু দরকার আমি পুঁতি নিয়ে নিব সুতায় নিয়ে নিয়ে, কিন্তু একটার উপরে আরেকটা, মানে রাউন্ড হবে না পুরো, মানে একটার উপর দিয়ে আরেকটা যাবে, এভাবে করে আমি পুঁতিগুলো বসাবো। এবং পুঁতিগুলোর মাঝে মাঝে এভাবে সুতাটা গেঁথে দিচ্ছি যাতে এই পুঁতিগুলো বসে থাকে, উঠে না যায়। তো এই যে এখানেও আরেকটা লাইন করে ফেললাম। এবার আরও পুঁতি নিয়ে আরও কয়েকটা এভাবে লাইন করে ফেলবো। তো এই ভিডিও এইটা আসলে দেখে আপনারা বুঝতে হবে যে কিভাবে করছি কাজটা। আর সামনের যে ফুলগুলো আছে ওইগুলো কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন দিয়েছি। আর ভিডিওটা কিন্তু একটু লং হবে, আপনারা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন ভিডিওটা। তো এবার পুঁতির কয়েকটা একটার উপর একটা এভাবে করে কয়েকবার আমি করে ফেলবো এভাবে পুঁতির লাইনটা। এবার হচ্ছে চুমকি দিয়ে একটা পাতার শেপ তৈরি করে নিব। পাতার শেপ তৈরি করা হলে মাঝে আবার দিয়ে দিব সবুজ পুঁতিগুলো। এবার পুরোটা পাতা শেপ দেওয়া হলে আপনারা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন সামনের কোনোটাতে দিয়েছি একটু লম্বা করে ডালের মতন, আবার কোনোটাতে ছোট ছোট ডাল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো এরকম করে আমি শুধু সামনের দিকে মানে উপরের সাইডে এই কাজটা হবে, পুরোটা শাড়িতে কিন্তু এই কাজ হবে না।
তো এভাবে করে আমি পাতাটা শেপ দিয়ে নিচ্ছি। আর সুতার পাতাটা বানানোর প্রসেসও সেম, আপনারা একটা সেলাই জানলেই কিন্তু পুরোটা সেলাই আপনারা করতে পারবেন, যে কোনো ধরনের সেলাই। আর এটা খুবই ইজি একটা হ্যান্ড এমব্রয়ডারি। তো এই যে পাতার এক পাশ কিন্তু অলরেডি হয়ে গেছে, আরেক সাইডও আমি সেমভাবে করে নিব। আর এই কাপড়টা হচ্ছে জর্জেট কাপড়, এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের ওপর করছি। আর আমি যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছি এই সবগুলোই হচ্ছে আমি নিউ মার্কেট থেকে, নিউ মার্কেট না, এটা হচ্ছে গাউসিয়া থেকে কিনেছি। তো এই যে পাতাটা কিন্তু প্রায় শেষের পথে, পাতাটা শেষ হয়ে গেলে আমি সবুজ পুঁতি দিয়ে তিনটা লাইন দিয়ে দিব। আপনাদের যদি পাতার স্পেসটা, ভিতরের স্পেস বড় হয় তাহলে আরও বেশি সবুজ পুঁতি দিয়ে লাইন করে ভিতরের স্পেসটা ভরাট করে ফেলবেন। তো আমি যতটুকু গ্যাপ ওই অতটুকু পরিমাণ পুঁতি নিয়ে এভাবে পুরো স্পেসটা ফিল আপ করে গিট দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি আরও দুইটা পাতা বানিয়ে নিব দুই পাশে। এই যে দুই পাতা বানিয়েছি এবং মাঝে মাঝে কিন্তু কয়েকটা ডালের মতন দিয়েছি। তো এই যে দেখেন তিনটা পাইপ এবং একটা চুমকি আমি বসিয়ে নিলাম সুতায়। আবারও তিনটা পাইপ একটা চুমকি নিয়েছি। এটা হচ্ছে দুইটা পাশাপাশি আর একটা একটু উপরের দিকে, এভাবে করে আমি কাজটা করে নিব। তো এবার গ্যাপে গ্যাপে হচ্ছে চুমকি বসিয়ে নিব। চুমকিটা বসানোর সময় দুই পাশেই এভাবে আটকে দিব যাতে এটা নড়ে না যায়। তো এভাবে করে কিন্তু পুরোটা আমি কমপ্লিট করে ফেলবো। এটা শুধু বুকের উপরের সাইডে কিন্তু এই কাজটা থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন।